বন্ধুরা, আমাদের জীবনে দুশ্চিন্তা যেন এক অদৃশ্য ছায়া। কখনো ভবিষ্যতের ভয়, কখনো অতীতের আফসোস, আর এই দুশ্চিন্তাই আমাদের শান্তি কেড়ে নেয়। কিন্তু জানেন কি, হাজারো বছর আগে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এই দুশ্চিন্তার কিছু উপায় বলে গেছেন ভগবদ গীতার মধ্য দিয়ে। চলুন আজকে এই ভিডিওতে সেই সমস্ত দুশ্চিন্তা দূর করার উপায়গুলোই জেনে নেব। নমস্কার, আমি আকাশ, পুরাণ পর্ব ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা খুব বেশি দুশ্চিন্তা করেন আপনাদের জীবনকে নিয়ে, অতীতকে নিয়ে এবং ভবিষ্যৎকে নিয়ে, তারা আজকের এই ভিডিওটি অবশ্যই শুনতে পারেন। অবশ্যই আপনাদের কাজে লাগবে এবং আপনারা দুশ্চিন্তা থেকে মুক্তি পাবেন। ভগবান শ্রীকৃষ্ণের মুখের বাণী, যা স্বয়ং শ্রীমদ্ ভগবদ গীতায় উল্লেখ করা রয়েছে, সেই সমস্ত কিছুই আপনাদের সঙ্গে আজকে আমি আকাশ শোনাবো। চলুন তাহলে বেশি দেরি না করে সরাসরি ভিডিওতে যাওয়া যাক। একদিন দ্বারকায় শ্রীকৃষ্ণ রাজসভায় বসেছিলেন। তার চারপাশে ছিলেন উজ্জ্বল রাজপুরোহিত, যোদ্ধা আর ভক্তগণ। সেই সময় এক যুবক এসে কৃষ্ণের পায়ে লুটিয়ে পড়ল। তার চোখে জল, মুখে চিন্তার ছাপ। যুবক বলল, প্রভু, আমার জীবনে একটার পর একটা সমস্যা আসছে। ব্যবসা ভালো যাচ্ছে না, সংসারে শান্তি নেই, ভবিষ্যৎ নিয়ে মনে অনেক ভয়, সারাক্ষণ দুশ্চিন্তা করি, শান্তি পাই না। আপনি তো সর্বজ্ঞ, বলুন কিভাবে এই চিন্তা থেকে মুক্তি পাব? কৃষ্ণ মৃদু হাসলেন, তার চোখে করুণা। তিনি যুবকের মাথায় হাত রেখে বললেন, বৎস, পৃথিবীতে কিছুই অকারণে ঘটে না। যা ঘটেছে তা ভালোই ঘটেছে, যা ঘটছে সেটাও ভালোই ঘটছে, আর যা ঘটবে তা ভালোই ঘটবে। যুবক অবাক হয়ে বলল, প্রভু, কষ্ট কি ভালো? কৃষ্ণ মৃদু হেসে বললেন, তুমি যখন শিশুকালে হাঁটতে শেখার সময় পড়ে গিয়েছিলে তখন কষ্ট পেয়েছিলে, তাই না? কিন্তু সেই পড়ে যাওয়াই তোমাকে হাঁটতে শিখিয়েছিল। তেমনি জীবনের প্রতিটি কষ্টই তোমাকে পরিণত করে, প্রস্তুত করে। ঈশ্বরের পরিকল্পনা আমরা সবসময় বুঝি না, কিন্তু তা সর্বদা মঙ্গলের জন্যই হয়। কৃষ্ণ বললেন, তুমি তোমার কাজ করো মন দিয়ে, ফল কেমন হবে তা নিয়ে উদ্বিগ্ন হয়েও না বা উদ্বিগ্ন হয়েও না। যখন কৃষক বীজ বোনে, সে জানে না ফল হবে কি হবে না, তবুও সে সেই বীজের উপরে শ্রম দেয়, তার সমস্ত খাটনি তার উপরেই দেয়, কারণ তার বিশ্বাস আছে প্রকৃতি ফল অবশ্যই দেবে। তুমি শুধু তোমার কর্তব্য করো, বাকিটা আমার উপর ছেড়ে দাও, আমি তোমার পাশে আছি।
কৃষ্ণ এও বললেন, দুশ্চিন্তা মানে ভবিষ্যতের ভয়, কিন্তু যে মন বর্তমানে থাকে সেই শান্ত থাকে। যেমন একটি হ্রদ শান্ত থাকলে তাতে চাঁদের প্রতিফলন দেখা যায়, কিন্তু জল ঢেউ খেললে কিছুই দেখা যায় না। তেমনি তোমার মন শান্ত থাকলে তবেই তুমি আমায় দেখতে পাবে তোমার ভিতরে। কৃষ্ণ শেষে বললেন, বৎস, তুমি চিন্তা করো না, যে আমার উপরে বিশ্বাস রাখে তাকে আমি কখনো ফেলতে দিই না। তুমি শুধু বিশ্বাস রাখো, আমি তোমার সঙ্গে আছি। যে ঈশ্বরের ভরসা করে তার জীবনে দুশ্চিন্তা টিকে থাকতে পারে না। এই সমস্ত কথা শুনে যুবকের চোখে জল এসে গেল। তার মনে হালকা এক প্রশান্তি নেমে এলো। সে কৃষ্ণের পদধূলি নিয়ে বলল, প্রভু, আজ বুঝলাম দুশ্চিন্তা তখনই আসে যখন আমরা ঈশ্বরকে ভুলে যাই। কৃষ্ণ হাসলেন, ঠিক তাই বৎস, বিশ্বাসই শান্তির চাবিকাঠি। এখানে শ্রীকৃষ্ণ আমাদের শেখান, জীবনে যা ঘটছে তা কোনো না কোনো কারণেই ঘটছে। আমরা শুধু আমাদের কর্তব্য করব, ফল ঈশ্বরের হাতে ছেড়ে দেব, আর মনকে শান্ত রাখবো, কারণ শান্ত মনেই ঈশ্বরের অবস্থান। তো বন্ধুরা, এই ছিল দুশ্চিন্তাগ্রস্ত মানুষ যারা ভবিষ্যৎ নিয়ে, অতীত নিয়ে দুশ্চিন্তা করে সবসময়, নিজের জীবনে ভবিষ্যতে কি হবে এই নিয়েই ভয়ে থাকে, সেই সমস্ত মানুষরা যাতে আর দুশ্চিন্তা না করে সুন্দরভাবে জীবনযাপন করে তারই কিছু উপায় বা উপদেশ। চলুন এবার শুনে নেওয়া যাক বাস্তবে ঘটে যাওয়া এক ঘটনা, শ্রীকৃষ্ণ ও এক দুশ্চিন্তাগ্রস্ত ব্রাহ্মণের এক অলৌকিক বা সত্য ঘটনা। কোনো একদিনের কথা, দ্বারকার পথে এক বৃদ্ধ ব্রাহ্মণ কাঁদতে কাঁদতে হাঁটছিলেন। তার হাতে পুরনো একটি ভিক্ষার পাত্র আর মুখে অসহায়তার ছাপ। দেখে মনে হচ্ছিল যেন জীবনের ভার তাকে ভেঙে ফেলেছে। সে সময় শ্রীকৃষ্ণ তার রথেই যাচ্ছিলেন সেই পথ দিয়ে। ব্রাহ্মণ শ্রীকৃষ্ণকে দেখে দৌড়ে গিয়ে কৃষ্ণের রথ থামালেন। চোখে জল নিয়ে বললেন, প্রভু, আমি আপনার পরম ভক্ত। সারা জীবন সৎভাবে ভিক্ষা করে খেয়েছি, কিন্তু এখন কেউ ভিক্ষা দেয় না। সংসারে দুঃখ, ক্ষুধা, চিন্তা, আমি আর পারছি না প্রভু। কেন আমার জীবনে এত কষ্ট?
কৃষ্ণ মৃদু হেসে বললেন, ব্রাহ্মণ, বলো তো, তোমার জীবনে কখনো একদিনও এমন গেছে যেখানে একবারে কিছুই ছিল না? ব্রাহ্মণ একটু ভেবে বললেন, না প্রভু, কিছু না কিছু জোগাড় হয়েই গেছে। কখনো কেউ খাবার দিয়েছে, কখনো কোনো ভালো মানুষ সাহায্য করেছে। কৃষ্ণ বললেন, তাহলে এখন কেন মনে হচ্ছে ঈশ্বর তোমায় ছেড়ে গেছে? তুমি এখনো বেঁচে আছো, তোমার দেহ চলছে, শ্বাস চলছে, তাহলে চিন্তা কিসের? ব্রাহ্মণ বললেন, প্রভু, আমি ভবিষ্যৎ নিয়ে চিন্তা করি, আগামীকাল যদি কিছু না পাই। কৃষ্ণ হেসে বললেন, ব্রাহ্মণ, যখন তুমি ছোট ছিলে তখনও তো জানতেই না আগামীকাল কি হবে, তবুও ঈশ্বর তোমায় খাওয়াতেন, বাঁচাতেন। আজও তিনিই আছেন, শুধু তুমি তার উপর বিশ্বাস হারিয়ে ফেলেছ। কৃষ্ণ বললেন, দেখো, পৃথিবীতে কেউই ফল নিয়ন্ত্রণ করতে পারে না। তুমি শুধু তোমার কাজ করো, ফল আমি তোমায় দেব। কবে দেব তা আমি জানি না। কখনো দেরি করি, কিন্তু কখনো ভুল করি না। তারপর শ্রীকৃষ্ণ ব্রাহ্মণকে ছোট্ট একটি সোনার মুদ্রা দিয়ে বললেন, এই মুদ্রা রাখো, তবে এর চেয়ে বড় ধন তোমার ভিতরেই আছে, তা হলো বিশ্বাস। ব্রাহ্মণ চোখে জল নিয়ে কৃষ্ণের পায়ে পড়ে বললেন, প্রভু, আজ বুঝলাম আমি দরিদ্র নয়, আমি ভয়ে বেঁচেছিলাম। কৃষ্ণ মৃদু হাসলেন, ভয় কেবল তখনই আসে যখন মানুষ বিশ্বাস হারায়। বিশ্বাস রাখো, আমি আছি। যে ঈশ্বরকে বিশ্বাস করে তার জীবনে দুশ্চিন্তা টিকতে পারে না। ঈশ্বর আমাদের কখনো একা ফেলে দেন না। দুশ্চিন্তা আসে কারণ আমরা ভবিষ্যৎ নিয়ন্ত্রণ নিতে চাই, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, তুমি শুধু তোমার কর্তব্য করো, বাকিটা আমার উপরে ছেড়ে দাও। শেষে শ্রীকৃষ্ণের সেই বাণী আর একবার মনে করিয়ে দিই, যা ঘটেছে তা ভালোই ঘটেছে, যা ঘটছে তা ভালোই ঘটছে, আর যা ঘটবে তা ভালোই ঘটবে। তো এই ছিল এক ছোট্ট অনুপ্রেরণামূলক গল্প, যা সত্য এবং ভগবানের প্রতি সমর্পণের এক গল্প বা কাহিনী, এক দরিদ্র ব্রাহ্মণ ও শ্রীকৃষ্ণের তার প্রতি বলা কিছু বাণী। আপনাদের ভিডিওটি শুনে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর দুশ্চিন্তা করবেন না, বর্তমান নিয়ে বাঁচুন, ভবিষ্যতের চিন্তা ভগবানের উপরে ছেড়ে দিন। আপনি কর্তব্য করুন, কর্ম করুন, ফল আপনি অবশ্যই পাবেন, ভগবান আপনাকে ফল দেবে। এই বিশ্বাস নিয়ে আপনারা দিন যাপন করুন।
দিন অতিবাহিত করুন। বর্তমানকে ভালো রাখুন, বর্তমানকে বর্তমানে ভালো থাকুন, বর্তমানে সুখে থাকুন, বর্তমান নিয়ে বাঁচুন। অতীতের চিন্তা ছেড়ে দিয়ে ভবিষ্যতের চিন্তা না করে বর্তমানের চিন্তা করুন। বর্তমান সুন্দর হলে অবশ্যই আপনার ভবিষ্যৎ ভগবান সুন্দর করেই দেবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন নতুন হয়ে থাকলে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরের কোনো একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সদা সর্বদা আমার এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।